অবশ্যই পারমিশন ছাড়া আমরা কোনো ভিডিও পোস্ট করবো না, আপনার কাছে আমরা অনুমতি নিয়ে নিচ্ছি এবং সাথে, তাই না আপু? তো আপনার কার্যক্রম কতদিন চলবে?
কাজ যতদিন না সরকার পর্যন্ত সরকার না আসে ততদিন আমরা চালাই যাব।
মোট কথা আপনারা যে সংগ্রামটা,
কারণ সরকার পদত্যাগ করছে আমাদের জন্যই, আমাদের আন্দোলনের জন্যই, টিকতে না পারে।
মানে মোট কথা আপনাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই, আপনাদের সংগ্রামে চলবেই, অসংখ্য ধন্যবাদ।
এই জন্য যতদিন না চলবেই।
আপনারা
এই জায়গায় জনগণের স্বার্থে এসে, যেহেতু আমাদের ট্রাফিক আইন নাই, যেহেতু আমাদের দেশে আইন ব্যবস্থা নাই, আমরা তাই ছাত্র সমাজ হিসেবে আমরা এই দেশের সর্বশান্তে মানুষের জনগণের সেবা দেওয়ার জন্য আমরা আপনাদের মাঝে হয়েছি। আর দেশে আইন শৃঙ্খলা আমরা আবার আগের মতো ফিরে আনতেছি, এটা আমাদের আশা। জনগণ জানি সুস্থ শৃঙ্খলাভাবে একজন জাতি পায়, এটা সবার প্রত্যাশা। তাই আমরা আর সবার ক্ষেত্রে যদি খুব দ্রুত ট্রাফিক আইন আবার আগের মতন অবতরণ করে রাস্তাঘাটে নেমে পড়ে, তাহলে আমাদের ছাত্র সমাজের জন্য একটা সুবিধা হয়ে যায়। আমাদের পড়াশোনা, যেহেতু আমাদের রোববার বা সোমবার দিয়ে আমাদের ক্লাস হয়ে যাবো, কলেজ হয়ে যাবো, যেহেতু আমাদের ক্লাসে বড় একটা ইভেন্ট।
ভাইজান স্কুল না কলেজ?
যে আমি মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্র।
মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, আমি ওই স্কুলের ছাত্র ছিলাম।
আমি মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর মানবিক বিভাগের ছাত্র।
অসংখ্য ধন্যবাদ।
এখানে এসেছি আমাদের রাস্তা চলাফেরা করতে, মানুষদের সহযোগিতা করতে।
আমরা কিছুক্ষণ আগে দেখতে পাইছি এখানে দায়িত্ব পালন করতেছিল, ঠিক আছে। তো মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্র কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। শুধু দেবেন্দ্র কলেজের না, হাই স্কুলের ছাত্ররা এখানে আছে।
জি, আমরা সবাই চেষ্টা করতেছি।
আসছেন
আমরা হচ্ছে মনু ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের।
মুন্নি ইন্টারন্যাশনাল স্কুল কলেজ।
জি, আমরা এখানে 10 জনের বেশি আছি।
এখানে আপনার কতজন আসছেন? 10 জনের বেশি আছেন না?
জি।
এখানে কি আপনাদের সাথে কোনো ছাত্রীও তো আছে? ছাত্রীও আছে?
না, ছাত্রী না, আমরা ছাত্র বিএনসিসি এবং আমরা স্টুডেন্টরা আছি।
আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ব্যবহার করুন। যারা বাস স্ট্যান্ড যাবেন দয়া করে ডিসি অফিসের সামনে ইউটার্ন ব্যবহার করুন, সৌন্দর্য বজায় রাখুন।
আচ্ছা ভাইজান, আমরা একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
তো মানে আপনার এই কার্যক্রম কতদিন চলবে আপনাদের এই কার্যক্রম?
যে পর্যন্ত সেনাবাহিনী বাংলাদেশে মানে সঠিকভাবে মোতায়েন না হইতেছে সেই পর্যন্ত এটা চলতে থাকবে।
মোট কথা
আমরা মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজ।
মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজ, আমরা এখানে দেখতে পেলাম দেবেন্দ্র কলেজ। আমরা আপনার সাথে একটু কথা বলবো। আমরা এখানে দায়িত্ব পালন করতেছেন। মনির ভাই কি সামনে আসবেন? আপনারা কোন স্কুলে না কলেজে?
আমরা খান বাহাদুর আওলাদ হোসেন কলেজে।
আওলাদ হোসেন খান বাহাদুর কলেজ, কলেজের আপনারা না?
জি জি জি।
তো আপনারা এখানে ডিউটি পালন করতেছেন, কখন থেকে আসেন?
আমি সকাল 9টা থেকে।
সকালে। আপনি কি শিফটি করা?
হ্যাঁ, না আমার কোনো শিফট নাই, মানে আমাদের ইচ্ছা মতো আমরা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ করতে পারবো।
আপনি কি কোনো শিফটি করা? যতক্ষণ ইচ্ছা ততক্ষণ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের আরো কোনো আছে কেউ? আপনারা না দুইজনে আছেন আপনারা?
আমাদের কিছু আছে ওইদিকে আছে কিছু, আমরা এদিকে, মানে এক একজন এক এক জায়গায় দাঁড়ায় আর কি করতেছি।
বাস স্ট্যান্ডের দিকেও আছে না?
হ্যাঁ, বাস স্ট্যান্ডের ওইদিকে আছে।
এখন নামটা কি একটু বলুন।
আমার নাম মাহাজুমের আতকিয়া মৌরি।
ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার আছেন?
আমি সেকেন্ড ইয়ারে বর্তমানে আর কি উঠছি আর কি।
সেকেন্ড ইয়ার আছেন, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
সংক্ষিপ্ত করো, সংক্ষিপ্ত করো, ওরা ডিউটি করো।
আপু, আপনাদের খাওয়া দাওয়া কি হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
অস্থির সাথে ওটাই এত।
কতদিন চলবে আপনাদের এই কার্যক্রম?
আমরা যতদিন ইচ্ছা ততদিন চালাতে পারবো।
মোট কথা দেশ পুরোপুরি স্বাধীন না হওয়া পর্যন্ত আপনারা মাঠে
খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করছেন?
থাকবেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
তো অসংখ্য ধন্যবাদ, আপনারা রোদের ভিতরে যে ডিউটি করতেছেন, ট্রাফিকের সাথে সাথে যারা হেল্প করতেছে, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।
থাক থাক।